বাস্তুশাস্ত্রে নিয়ম বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ঘরের সামুদ্রিক লবণ দিয়ে পোছা লাগান এতে বাড়ি সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকে বিছানার সামনে আয়না কখনো লাগাবেন না খাবার খাওয়ার পর থালায় কখনো হাত ধোবেন না প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন এতে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করে বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কির থেকে জল পড়তে দেবেন না এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে বাস্তু নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত আর ঠাকুর ঘরে একই দেবী দেবতাদের একের বেশি ছবি বা মূর্তি রাখতে নেই আলমারি বা হলুদের কিছু টুকরো এবং কিছু চালকে হলুদ লাগিয়ে কোনো হলুদ কাপড়ে বেঁধে রাখুন এতে ধন সম্পত্তি বৃদ্ধি ঘটে বাড়িতে কোথাও মাকড়সার জাল চাল হতে দেবেন না বাড়িতে কোথাও ডাস্টবিন বা জল জমতে দেবেন না বাড়ির ছাদে নোংরা আবর্জনা বাঁশ বা ভাঙ্গা খাট রাখবেন না কখনো ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধে কলে ঝাড়ু দেবেন না ঘরে ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো লোকের চোখে না পড়ে ঝাড়ু বিছানার নিচে রাখবেন না ঘরের ঈশান কোণকে সবসময় পরিষ্কার আর খালি রাখুন বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে ঘরের দেয়াল পর্দা বা চাদরে বেগুনি কালো রং ব্যবহার করবেন না নিজের বেডরুমে কোনো ঠাকুর দেবতাদের ফটো লাগাবেন না লোহার খাটে ঘুমানো উচিত নয় এতে স্বাস্থ্যহানি হতে পারে রবিবারে কখনো তুলসী গাছে জল ঢালতে নেই দক্ষিণ পূর্ব দিশার কোণে সবুজে পরিপূর্ণ কোনো ছবি লাগান রান্নাঘর সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব কোণে হলে ভালো